আর রাজনীতি যদি মানুষকে নিয়ে হয়ে থাকে, মানুষের জন্য হয়ে থাকে, মানুষকে মানুষের কল্যাণে হয়ে থাকে, তাহলে আমি বলবো I am in right track, আমি মনে করছি। এবং একজনও যদি মনে করে যে আমি সঠিক পথে আছি, নৈতিক অবস্থানে আছি, আমি আন্দোলন চালিয়ে যাব এবং শেষ সামর্থ্য শেষটুকু দিয়ে আমি চেষ্টা করব। হ্যাঁ, এর মধ্যে আমার ব্যর্থ হতে পারে, এর মধ্যে আমি এক পা পিছিয়ে যেতে পারি, আমি দুই পা আগাবো, আবার যদি তিন পা আগাই দুই পা পিছিয়ে যেতে পারি।
আচ্ছা।
এটা আমার কৌশল, এটা আমার, কিন্তু আমরা আওয়ামী লীগকেই যারা দেয় নাই, সেই জন্যই আওয়ামী লীগ ঘুম থেকে উঠেই, আওয়ামী লীগ আপনাকে ভয় পায় না, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ভয় করে না, আওয়ামী লীগ অন্য কোনো পার্টিকে নিয়ে চিন্তাও করে না, আওয়ামী লীগ বিএনপিকে চিন্তা করে যে না জানি কবে আবার দেশে শান্তিপূর্ণ ভোট হয়ে যা দেওয়া লাগতে পারে, তাইলেই তো শালা আমাদের জবাব দিয়ে আনতে হবে, এই যে লুটেরার সমস্ত কিছু বিচার হবে। এই শেষ প্রশ্নকর্তার প্রশ্নের উত্তর আগে দিয়ে নেই।
হুম।
দল ভাঙার রাজনীতি স্বৈরশাসকরা সবসময়ই করেছে। ওয়ান ইলেভেনের সময় দল ভেঙেছে, গড়েছে, আপনি দেখেননি? হ্যাঁ, তারপরে আপনি আওয়ামী লীগ পঁচাত্তরের পরে কয় দফা ভেঙেছে, কত দল হয়েছে, আওয়ামী লীগ মিজান, আওয়ামী লীগ মালেক উকিল, আওয়ামী লীগ নানান ধরনের বাকশাল, রাজ্জাক সাহেব ভেঙেছে, হয়নি? বিএনপির দল এরশাদের শাসনের আমলে বিএনপিকেও ভাঙবার চেষ্টা করা হয়েছে, বারবার ভেঙেছে। কিন্তু বিএনপির সাফল্য হলো কি জানেন? এই যে সতেরো বছরের জুলুম পীড়ন, এত বড় বিশাল একটা রাজনৈতিক দল, এই দলটাকে এক ভাঙতে পারেনি আওয়ামী লীগ। জাস্ট নেতৃত্ব, বিএনপির মানে কৌশলী নেতৃত্ব, সুদক্ষ নেতৃত্বের কারণে আওয়ামী লীগ এই রাষ্ট্রীয় মেকানিজম বিপুল, আওয়ামী লীগের লোকরাই বলছে এক রাতে সব ছেড়ে দেওয়ার কথা ছিল, বিপুল পরিমাণ টাকা। জেনারেল ইব্রাহিমের কনভারসেশনে শোনা হয়েছে যে বারো কোটি টাকা উনি দেন আছে, কেউ যদি ওনাকে বারো কোটি টাকা দেয় তাহলে উনি কি করবে, উনি চলতে পারেন না। আপনি শুনেছেন, এই প্রশ্নকর্তাকে বলছি। হ্যাঁ, এবং এই ধরনের বেইমান বিশ্বাসঘাতক, যারা নীতি ধরে রাখতে পারে না, যাদের কমিটমেন্ট কম, যাদের আস্থা কম, যাদের দম কম, তারা দু একজন এরকম জেনারেল ইব্রাহিম উনি সরাসরি বিএনপিও করেন না, সরাসরি বিএনপি এক শাহজাহান ওমর উনি গিয়েছেন, আরো এক একজন গিয়েছেন। এটা বিএনপির জন্য খুবই মাইনর অংশ, ক্ষুদ্র অংশ, দল ভেঙে যেতে পারেননি। হ্যাঁ, এবং রাষ্ট্রের বিরাট চাপ তাপ, বিপুল অঙ্কের লুটের টাকা ভাগ বাটোয়ারা এগুলো দিয়ে বিএনপি কি পরিমাণ লোক যে জুলুমের শিকার, একটা লোকও কিন্তু দল ভেঙে যেতে পারে, বিচ্ছিন্ন ঘটনা। অতএব এটা কোনো প্রশ্ন না, একটা দলের দুই একজন লোক চলে গেছে, বিএনপি ভাঙবার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। ওনারা বলেছেন, এই প্রশ্নকর্তার দল বলেছে যে বিএনপি থাকবে না, বিএনপি নিশ্চিহ্ন হয়ে যাবে, বিএনপি ভেঙে যাবে, বিএনপি বিলীন হয়ে যাবে, বিএনপি টিকবে না, বিএনপি মুসলিম লীগ হবে। এই সতেরো বছর তাদের বুড়ির গল্প শুনতে শুনতে আমরা বড় হয়ে যাইতেছি। তা আল্লাহর রহমতে বিএনপি কে ভাঙতে পারে নাই। বিএনপি এক অভিন্ন ঐক্যবদ্ধ সুগঠিত একটা সুন্দর নির্বাচন হোক বাংলাদেশে, হবে ইনশাল্লাহ, তখন বুঝবেন যে আপনারা কোথায় আছেন। এটা একটা প্রশ্নের উত্তর। আরেকটা উত্তর হলো কি, যে আমরা ওই প্রশ্নগুলো যে আমরা আত্মগোপনে চলে গেছি। শোনেন, আমরা সবাই আত্মগোপনে যাইনি। আর পঁচিশ হাজার নেতাকর্মী গ্রেপ্তার হলো কিভাবে? পঁচিশ হাজার নেতাকর্মী জেলে ছিল, বিএনপির মহাসচিব গ্রেপ্তার হয়েছেন, স্ট্যান্ডিং কমিটির তার তিন চারজন নেতা গ্রেপ্তার হয়েছেন, আত্মগোপনে সবাই জানে, আর আত্মগোপন আন্দোলনের একটা কৌশল। কেউ কেউ সবাই আত্মাহুতি, আত্মগোপনে যারা গিয়েছে তারা তো আর কিছু করতে পারবে না, জেলখানায় চলে গেলে কি ফল হবে? বরং কৌশল করে যদি জেলখানার বাইরে থাকা যায় তাহলে আন্দোলনের পাশপাশটাও যতটুকু সার্ভ করা যায়, এবং সেটা আমরা করেছি। আমরা যে আত্মগোপনে ছিলাম, কবরের মধ্যে ছিলাম, এরকম না। আমরা আত্মগোপন অবস্থায় রাজনীতি পরিচালনা করেছি, দল পরিচালনা করেছি, নিজেরাও রাজপথে নেতৃত্ব দিয়েছি।
কিন্তু আপনাদের আত্মগোপন এবং এই কৌশলটা অনেকটাই অনেকটাই অনেকে মনে করে আপনারা ওয়াক ওভার দিয়ে দিয়েছেন।
কৌশল, এটা একটা কৌশল আন্দোলনের রাজনীতির, যুগে যুগে ছিল, সবসময় ছিল। শেখ সাহেবও আত্মসমর্পণ করেছিলেন, মুক্তিযুদ্ধের সময় সবাই ওপার চলে গেছিল, এটাও একটা কৌশল। শুধু শুধু জীবন দেওয়া, গ্রেপ্তার হওয়া, এর মধ্যে কোনো কৃতিত্ব আছে আমি মনে করি না। Thank you. তারপর অন্য আলোচনা করব। আপনি কি বলছিলেন বলেন।
না মানে আপনাদের এই কৌশলটা অনেকটাই সরকারকে বা আওয়ামী লীগকে ওয়াক ওভার দিয়ে দেওয়ার যদি আহ, বিষয় হয়, তাহলে সেখানে আর আপনাদের সফলতা কোথায় রইল, সেই প্রশ্ন অনেকেই তুলছেন।
না, আওয়ামী লীগকে ওয়াকওভার কে দিয়ে দিচ্ছে? আওয়ামী লীগ তো আমরা মানিনি, আমরা তো ওয়াকওভার দিইনি। আওয়ামী লীগ একটা ইলেকশন করেছে, আমরা বলেছিলাম যে এই নির্বাচন আমরা বর্জন করবার আহ্বান জানিয়েছিলাম মানুষকে, মানুষ বর্জন করেছে।
হুম।
আপনি কয় পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে আপনি বলেন? আওয়ামী লীগকে রাতের বেলায় ভোট করতে হয়েছে, আওয়ামী লীগকে পাঁচ পার্সেন্ট ভোট করতে হয়েছে, সিইসি ঘুম থেকে জেগে সতেরো পার্সেন্ট কে তেত্রিশ পার্সেন্ট বানাই দিছে, বারো পার্সেন্ট কে। এইগুলো কিসের ভোট? এই যে আপনি বললেন যে নির্বাচন কমিশনের সামনে থেকে প্রার্থীকে ধরে নিয়েছে, আমি, তুমি, ডামি, মামু, খালু, ভাগ্নে, এইসবের নির্বাচন, রাতের বেলায় নির্বাচন, জাতীয় কি ডামি একটা বানাইছে, তারা কি বক্তব্য দিবে সেটাও প্রধানমন্ত্রী ঠিক করে দিচ্ছেন। jatio party একটা বানাইছে, বিরোধী দল, গৃহপালিত বিরোধী দল কেউ কেউ বলে, কেউ বলে যাত্রা পার্টি, তারা কি ভূমিকা পালন করে সেটাও ঠিক করতে দেবে। আবার আপনি বলতেছেন গণতন্ত্রের কথা। তো এই গণতন্ত্র তো নাই, সেই গণতন্ত্রের জন্য আমরা আন্দোলন করছি এবং আমরা আন্দোলন কাউকে ইজারা দেই নেই। এই আন্দোলন অব্যাহত আছে, কখনো আন্দোলন তুঙ্গে উঠবে, কখনো আমরা দুই কদম আগাবো, কখনো এক কদম পিছাবো, এটা আমাদের রণকৌশল এবং একদিন আমরা বিজয়ী হব ইনশাল্লাহ। এবং আমরা, আমি আহ্বান জানাচ্ছি যে এই যে আপনাদের ভোগান্তির কথা বলছেন, সমস্যার কথা বলছেন, জবাবদিহিতা নাই সে কথা বলছেন, লুটের অর্থনীতির কথা বলছেন, টাকা পাচারের কথা বলছেন, এর কোনোটাই মিথ্যা না, এর কোনোটাই মিথ্যা না।
হুম।
এই সমস্ত কিছু হচ্ছে এক দলের শাসনের কারণে, এক ব্যক্তি, এক দল, এক নেতার শাসন। এখন আমাদের যেটা আপনি বলছেন যে আপনারা এটা এর থেকে মুক্তি পাচ্ছেন না কেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এর জন্য আমাদেরকে প্রচুর ইনজুরি, বললাম না ছয়শো কর্মী আমার গুম হয়ে গেছে, ছয়শো রেকর্ডে।
হুম, কিন্তু জনাব ওবায়দুল কাদেরের ভাষায় আপনাদের আন্দোলন হলো যে গণ অভ্যুত্থান আপনারা করতে চেয়েছেন, সেখান থেকে লিফলেট বিতরণে এসেছেন, লিফলেট বিতরণ থেকে এখন দেখা যাচ্ছে যে আপনাদের আন্দোলনকে অন্তঃসার শূন্য হিসেবে তিনি বলতে যাচ্ছেন।
শোনেন, ওবায়দুল কাদের, আপনি গুগলে সার্চ দেন, আপনি আপনি
পাশাপাশি আপনারা বলছেন নির্বাচনে অংশগ্রহণ করবেন না, কিন্তু আপনাদের একটা বড় অংশ, বড় ভাগ, একটা, একটা অংশ উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করবার জন্য জামাত এবং বিএনপি।
শোনেন, কোনো অংশই অংশগ্রহণ করবে না, বিশাল রাজনৈতিক দল কোনো অংশই অংশগ্রহণ করবে না, বিচ্ছিন্ন ওই যে সাধারণ মতো দু একজন থাকতে পারে। ওবায়দুল কাদের সাহেব, আমরা তো বিএনপি বিরোধী দলও না, তাই না? উনি পনেরো বছর যাবৎ বলছেন, আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন এক সপ্তাহে বিএনপি সম্পর্কে ওনার ঘুমই ভাঙে বিএনপি আতঙ্কে। তারেক রহমান রয়েছে আট হাজার কিলোমিটার দূরে, তারেক গিবত ওয়ান ইলেভেন থেকে এটা শুরু হয়েছে, তার এক্সটেনশন ভার্সন চলছে।
এই এইটা তারেক রহমানের গিবত, khaleda zia গিবত, বিএনপির গিবত, bnp ভুল রাজনীতি, bnp নেতা বদলাইতে হবে। আরে ভাই আসেন না, আপনি awamileague ছেড়ে দিয়ে bnp তে যোগ দেন। আপনি যদি bnp এত শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, bnp ট্রেন মিস করছে, bnp থাকবে না, bnp এটা করছে, bnp, আরে ভাই bnp নিয়ে আপনার এত কোনো টেনশন? bnp নেতৃত্ব bnp ঠিক করবে, bnp করবে কি bnp ঠিক করবে। bnp তো ভুল হয়ে থাকে আপনি লাভবান হবেন। আপনি কি bnp র এত মানে কি বলে ওয়েলিশার হয়ে গেছেন, bnp র এত শুভাকাঙ্ক্ষী হয়ে গেছেন? যদি হয়ে থাকেন তা awamileague ছাড়েন, তারপর bnp তে অ্যাপ্লিকেশন করেন যে bnp তে করতে চান, bnp র প্রতি আপনার মহব্বত, bnp র প্রতি আপনার পেয়ার, আপনার bnp র প্রতি আপনার দরদ, তা awamileague ছাড়েন, ছাড়ে bnp তে অ্যাপ্লিকেশন করেন, তারপরে আমরা bnp র নেতারা চিন্তা করবে যে আপনার bnp তে নিবে কিনা, তখন আপনি bnp র পরামর্শ দিতে আইসেন।
জি। তাহলে নির্বাচন আগে এবং নির্বাচনের আগে এবং নির্বাচন
আপনার দল আপনি ঠিক মতো পরিচালনা করেন। awamileague যখন ক্ষমতায় থাকবে না, আপনি কই থাকবেন, আপনার নেতা কই হবে, নেতৃত্ব কি হবে, সেইগুলো নিয়ে আপনি চিন্তা করেন দয়া করে। আর bangladesh এর মানুষের ভোটের অধিকার হরণ করেন না।
নির্বাচন নির্বাচনের আগে এবং নির্বাচনের পরবর্তীতে আপনাদের অবস্থান, আপনাদের কৌশল, আপনাদের রাজনৈতিক কর্মসূচি থেকে শুরু করে আপনাদের অবস্থান রাজনৈতিক দল হিসেবে আপনি কি মনে করেন শতভাগ সঠিক অবস্থায় আছেন? শতভাগ না হোক, মোটামুটি আপনারা সঠিক পথে আছেন।
শোনেন সাগর, সাগর শোনেন, রাজনীতি মানে যদি এটা হয়ে থাকে যে জানতান ভাবে একটা ভোট করলাম, আমি তুমি মামু দামি, এর একটা ভোট করে আবার পাঁচ বছরের জন্য ক্ষমতা লিস্ট নিলাম। রাজনীতি মানে যদি রাতের বেলায় ভোট করে তাহাজ্জুদের সময় ভোট করে পাঁচ বছর bangladesh এর মানুষের ক্ষমতা দখল করলাম। রাজনীতি মানে যদি লুটপাট করে বিদেশে অর্থের পাহাড় তৈরি করলাম। রাজনীতি মানে যদি ব্যাংক বিমাগুলো সব লুট করে একেবারে একাকার করে দিয়ে মানুষকে একটা মানে কি বলবো ভয়ঙ্কর বাস্তবতার ভিতরে থেকে ঠেলে দিলাম, বিরোধী দলকে নিশ্চিহ্ন করে মামলা দিয়ে গ্রেপ্তার করে পঁচিশ হাজারকে গ্রেপ্তার করে গুম করে সব নিজের ক্ষমতা একচ্ছত্র করলাম, এটার মানে যদি রাজনীতি হয়ে থাকে তাহলে awamileague ঠিক আছে। আর রাজনীতি যদি মানুষকে নিয়ে হয়ে থাকে, মানুষের জন্য হয়ে থাকে, মানুষকে মানুষের কল্যাণে হয়ে থাকে, তাহলে আমি বলবো I am in right track আমি মনে করছি। এবং একজনও যদি মনে করে যে আমি সঠিক পথে আছি, নৈতিক অবস্থানে আছি, আমি আন্দোলন চালিয়ে যাব এবং শেষ সামর্থ্য শেষটুকু দিয়ে আমি চেষ্টা করব। হ্যাঁ, এর মধ্যে আমার ব্যর্থ হতে পারে, এর মধ্যে আমি এক পা পিছিয়ে যেতে পারি, আমি দুই পা আগাবো, আবার যদি তিন পা আগাই দুই পা পিছিয়ে যেতে পারি।
আচ্ছা।
এটা আমার কৌশল, এটা আমার, কিন্তু আমরা আওয়ামী লীগকেই যারা জানাই, সেই জন্যই awamileague ঘুম থেকে উঠেই, awamileague আপনাকে ভয় পায় না, awamileague জাতীয় পার্টিকে ভয় করে না, awamileague অন্য কোনো পার্টিকে নিয়ে চিন্তাও করে না, awamileague bnp কে চিন্তা করে যে না জানি কবে আবার দেশে শান্তিপূর্ণ ভোট হয়ে যা দেওয়া লাগতে পারে, তাইলেই তো শালা আমাদের জবাব দিয়ে আনতে হবে, এই যে লুটেরার সমস্ত কিছু বিচার হবে।